সো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা যাচ্ছি বনগাঁ Fish Farm এ। আজকে Bangah Fish Farm এ কী কী মাছের আপডেট আছে সমস্ত কিছু আপডেট কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের দিয়ে দেবো। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
এটা কপার আর টাইগার আছে, 6 ইঞ্চি প্লাস সাইজ আছে, 7 ইঞ্চির কাছে সাইজ আছে, 7 ইঞ্চি হবে, হয়ে যাবে। এগুলো 300 টাকা করে পিস পড়বে। সেই গেট আপের মাছ, কোনো কালার ফুড খাওয়ানো মাছ না, কোনো চেম্বারের মাছ, কোনো পুকুরের মাছ না, এগুলো সব চেম্বারের আমার হাতের মাছ। রেড টেল প্লাটিনাম ডাম্বোইয়ার, এই হলো মাছের গেট আপ, দেখে নিন। এই হলো মাছের গেট আপ আছে, ফিমেল লোড আছে একদম পুরো। এগুলো 150 টাকা পেয়ার। এই হলো মাছের উপর থেকে দেখে নিন ডাম্বোইয়ার। ফিমেল betta fish ছোট সাইজ, এগুলো 3টে 20 আছে, 4টে 20 আছে। ছোটোগুলো 4টে 20, একটু বড় হলে 3টে 20। এই হলো গেট আপ, কালার দেখে নিন মাছের, আর কিছু বলা লাগবে না। এই হলো দেখে নিন, আপনি বেছে এখান থেকে চয়েস করে নিতে পারেন কালার। এই যে অ্যাঞ্জেল এসেছে, ব্রিডিং সাইজ আছে অ্যাঞ্জেল, বড় সাইজ, যার লাগবে কন্ট্যাক্ট করতে পারে। একটা ফুলমুন দেখুন, শুধু কালার দেখুন, এই যে কালার দেখে নিন, শুধু কালার দেখে নিন ফুলমুনের। অ্যাক্টিভ দেখে নিন কতটা অ্যাক্টিভ মাছ। কোনো প্যাকেটে 10-12 দিন ফেলিয়ে রাখা মাছ না, ফার্ম থেকে উঠে আসা পর্যন্ত টাইম, তারপরে আবার ছেড়ে প্রতিনিয়ত খেতে দেওয়া। এটা হলো টাইগার, একদম ছোট সাইজ, সবে কালার উঠছে, একদম ছোট সাইজ, 2 ইঞ্চি সাইজের মাছ আছে। এগুলো খুচরো দাম পড়বে 40 টাকা শুধু। এই হলো মাছের গেট আপ, খুচরো দাম পড়বে পিস 40 টাকা। এখনই দেখেন কালার ফেটে বেরোচ্ছে, ঠিক আছে। এগুলো কোনো পুকুর বা পুকুরের মাছ। ফুলমুনের গেট আপ, শুধু সাইন দেখে নেন ফুলমুনের, এই আছে সাইন। এই যে এটা এখন বিক্রি হয়ে গেল, এই যে দেখে নিন। চিলি মোজাইক ডাম্বোইয়ার মাছের কালার দেখে নিন, আর কিছু বলা লাগবে না। এই হলো মাছের কালার। ব্লু মস্কো দেখে নিন, মাছের কালার আর সাইন দেখে নিন, একদম ব্লু শেডে আছে, এই দেখে নিন।
এই দেখুন উপর থেকে সাইন, ব্লু মস্কো 100 টাকা পেয়ার। ব্ল্যাক মস্কো ইম্পোর্টেড, দেখে নেন। এই হলো মাছের সাইন, ব্ল্যাক মস্কো, এগুলো 100 টাকা পেয়ার। এই হলো উপর থেকে। এগুলো কিন্তু লোকাল না, লোকালগুলো এখন এই সপ্তাহে মিক্সিংয়ে এসছে, ওগুলো 20 টাকা পেয়ার। হোয়াইট ট্যাক্সিডো 150 টাকা পেয়ার। মাছের সাইন আর কালার দেখে নিন। ফিমেল লোড আছে, হোয়াইট ট্যাক্সিডো 150 টাকা পেয়ার। এই যে উপর থেকেও দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। আর এটা হলো সাইড থেকে, এই যে এই হলো মাছের কালার আছে। Red tuxedo Poland, Poland guppy 100 টাকা পেয়ার। এই যে মাছের গেট আপ, আপনারা ডাইরেক্ট দেখলে আরও গেট আপ ভালো লাগবে, ভিডিওতে তাও ভালো লাগে না এতটাই। এই যে উপর থেকে আছে সাইন, দেখে নিন। এই যে ফ্লাওয়ার হর্ন এসছে, এই যে গেট আপ, মাথায় ফুল ট্যাটু, দেখে নেন। এগুলো লোকাল না, এগুলো ইম্পোর্টেড মাছ আছে, ঠিক আছে। এইগুলো যদি লাগে কল করতে হবে। এই একটা আছে, পরে এই একটা আছে। এই যে মাথায় ফুল ট্যাটু আছে মাছের প্রত্যেকটাতে, ঠিক আছে। 3.5 থেকে 4 ইঞ্চি সাইজ আছে লেমন। শুধু কালার দেখেন, এইটুকু মাছের কালার চলে এসছে যা দেখেন। এগুলো কোনো লোকাল মাছ না, ঠিক আছে। এগুলোর দাম পড়বে 120 টাকা। হ্যাঁ, এই সাইজের মাছ আপনারা বলতে পারেন যে এই সাইজের মাছের দাম বেশি, এই সাইজের মাছ 80-90 টাকাও পাওয়া যায়। এগুলো কোয়ালিটি দেখে নেন, তারপরে আপনারা ইয়ে করবেন যে এটা কোন কোয়ালিটির মাছ আছে। আর আমি কোয়ালিটি ছাড়া মাছ বেচি না, সেটা আপনারা ভালো করেই জানেন। এই যে উপর থেকে দেখুন কালার এখনই ফেটে বেরোচ্ছে, এখানে কোনো কালার খাওয়ানো মাছ নেই। আর কালার খাওয়ানো মাছ আমি বেচিও না, যারা মাছ আমার থেকে নেন তারা জানেন। ফুলমুন বেটা আছে, দেখে নিন। এই যে উপরে সব ফুলমুন আছে, এই যে ফুলমুন আছে, এগুলো দেখে নিন। আমি আলাদা করে তারপরে দু একটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো হাফ মুন আছে, এই যে হাফ মুনগুলো 100 টাকা পড়বে, ফুল মুনগুলো 180 টাকা পড়বে। আর এখানে কোমা গাপিয়া, এই কোমা betta fish আছে, এগুলো পড়বে আপনার 40 টাকা 50 টাকা পিস। এই যে দেখে নিন। আর এদিকেও আছে, প্রচুর স্টক আছে, স্টক নিয়ে টেনশন নেই, আপনাদের যা লাগবে এসে নিয়ে যান। এখানে 40 টাকা 50 টাকা পিসের আছে, দু একটা বেরিয়েও গেল, আরও আছে ভিতরে। এটা হলো এই সপ্তাহের মিক্স guppy, দেখে নিন কালার কত হেভি হেভি কালার এসছে এই সপ্তাহে, দেখে নিন। এর মধ্যে ব্ল্যাকও আছে, যে ব্ল্যাকগুলো 20 টাকা 30 টাকা বলি ইম্পোর্টেড আইটেমের থেকে অন্য লোকাল ব্ল্যাক নিতে পারেন 20 টাকা পেয়ার।
প্রচুর কালার এসছে, প্রচুর কালার, স্টক থাকতে থাকতে নিয়ে যান। এগুলো 20 টাকা পেয়ার, একসাথে 6 পেয়ার নিলে 100 টাকা দাম পড়বে, আর 10 পেয়ার নিলে 150 টাকা দাম পড়বে, দেখে নিন। আর 1-2 পেয়ার নিলে 20 টাকা পেয়ার পড়বে। চিলি মোজাইক ডাম্বো ইয়ার, এই হলো মাছের গেট আপ। এই যে মাছের গেট আপটা দেখে নিন, শুধু কালার দেখে নিন। এগুলো 150 টাকা করে পেয়ার। এই যে উপর থেকেও কালারটা দেখে নিন, 150 টাকা পেয়ার। আচ্ছা, এটা হলো পিওর স্নেক স্কিন। আপনারা যে স্নেক স্কিন দেখেন ওগুলো কালার খাওয়ানো মাছ, আর এই যে এটা হলো পিওর স্নেক স্কিন, সবে কালার এসছে, 3.5 থেকে 4 ইঞ্চি মাছ হবে। এই যে দেখে নিন, এটা পিওর স্নেক স্কিন, সবে কালার আসা শুরু হয়েছে। কালারগুলো দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করি। এই যে এই হলো কালার, এটা হলো পিওর স্নেক স্কিন। এই যে উপর থেকেও মাছের সাইন, এগুলো সব চেম্বারের মাছ, পিওর স্নেক স্কিন। আর আপনারা যারা আমার কাছ থেকে মাছ নেন কন্টিনিউ, তারা তো জানেন আমি উল্টো পাল্টা বলে মাছ বেচি না। এগুলো দাম পড়বে 120 টাকা, খুচরো দাম বলছি। আর আমি ভিডিওতে সবসময় খুচরো দাম। এই যে ফুলমুনের সাইন আছে দেখে নিন, এই একটা কালার আছে, এগুলো 180 টাকা করে দাম পড়বে, 180। এই যে প্রতিটা মাছ অ্যাক্টিভ মাছ, ওই 10-15 দিন প্যাকেটে ফেলে রাখা মাছ না। এই একটা দেখুন, এই একটা দেখুন, এই হলো কালার। এগুলো ইম্পোর্টেড আছে 180 টাকা করে। এই একটা দেখুন, প্রতিটা মাছ দেখুন অ্যাক্টিভ। এই যে, আর এই আছে হাফ মুন, এগুলো পড়বে 100 টাকা করে। এই যে হাফ মুন, এগুলো আছে হাফ মুন, এগুলো পড়বে 100 টাকা করে। এই যে ফুল মুন, এখানে সব betta fish সাজানো আছে, ফুল মুন, এটা হাফ মুন, এই যে ফুল মুন, এই যে এগুলো আছে 50 টাকা, 40 টাকা। এই যে ফুল মুন আছে 180 টাকা, আর হাফ মুন হবে 100 টাকা করে। আর ফিমেল আছে 10 টাকা, 15 টাকা, 20 টাকা। এই যে একবারে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এখানেও আছে দেখে নিন, সব এই টাইপেরই মাছ হবে, হিউজ কোয়ান্টিটি আছে, সমস্যা নেই। এই যে দেখে নেন, এগুলো 40-50 টাকা পিস।
24 carat gold, এই কোয়ালিটি দেখে নেন। আগের সপ্তাহে দেখেছিলেন সাদা ছিল, এই সপ্তাহে অনেক কালার এসে গেছে। এগুলো 200 টাকা পেয়ার। আরও কালার আসবে নেক্সট উইক, হয়তো পুরো কালারই চলে আসবে। সামথিং কোয়ান্টিটি আছে, অল্প কিছু কোয়ান্টিটি আছে। এই যে 200 টাকা পেয়ার, লাগলে এই সপ্তাহে নিয়ে নেবেন। এই যে থাইসিল আছে, ইম্পোর্টেড থাইসিল। এই যে আমার বাইরে তো এখানে খুব ডিস্টার্ব। এগুলো লাগলে যদি কেউ টেম করতে চান, এগুলো লাগলে ফোন করতে পারেন। এই যে ইম্পোর্টেড কালার আর গেট আপ, এই যে দেখে নেন, দুটো আছে ইম্পোর্টেড থাইসিল। এগুলো ব্লু মস্কো, দেখে নেন মাছের গেট আপ। এই দেখুন ব্লু শেড।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে তোমাদের সাথে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো। পরে ভিডিও তোমরা কী দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যে কোনো ভিডিও আমাদের চ্যানেলে দেখাতে চাইলে এই স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে সরাসরি তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো।